নতুন, আগের পুরানো।
তো এইটা সেই আঠারোশো সত্তর সাল থেকে চলতেছে, দেড়শো বছরেরও বেশি হয়ে গেছে।
জি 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 জি, একটু দেড়শো বছর আমাদের দুই দিন সময় লাগে।
এক বিস্কুট দুই দিন সময় লাগে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং কোথায় খাবেন ভাবছেন। আমরা যেহেতু আছি চিটাগাং, সো চিটাগাং এ জার্নি বাই ফুড আজকে চলে আসছে গনি বেকারিতে। এবং মজার ব্যাপার হচ্ছে এই গনি বেকারিটা নাকি শপিং কর্নার। সো চলেন আমরা ভিতরে গেলে আসলে বুঝতে পারবো যে এই গনি বেকারিটা কেন একটা শপিং কর্নার, আর এটা একশো পঞ্চাশ বছর ধরে এখানে বিজনেস করতেছে। তো চলেন ভিউয়ার্স, আমরা গনি বেকারিতে ঢুকি এবং দেখি তাদের সিগনেচার আইটেমগুলো কি কি। আসেন। তো আপনাদের সিগনেচার আইটেম যেটা সব থেকে বেশি সেলেবল আইটেম কোনটা?
জি, ওইটাতে আছে যে আপনার এক নম্বরে আছে বেলা, তার জি bela biscuit.
বেলা, বেলা বিস্কুট। আচ্ছা
আর দ্বিতীয়তে আছে যে আমাদের বাগরখানিটা ভালো হয় এটা।
আচ্ছা, bela biscuit কোনটা আসলে আমাকে একটু দেখান তো, প্লিজ একটু আসেন।
এই বাবু বেলাটা দেখো তো, বেলা বেলা।
আচ্ছা, তো এইটা হচ্ছে আপনাদের বিখ্যাত গনি বেকারির বেলা বিস্কুট।
জি, এটা হচ্ছে আমাদের বেলা। হ্যাঁ, একটা মাখন বেলা,
এটা আসলে উপর থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, মাখন বেলা, ঘিয়ের এটা, তাই তো?
এটা হচ্ছে মাখন বেলা বলে এটা গিয়ে। জি, এই যে, জি,
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল যে বেলা বিস্কুট, এটা কি একটু সল্টেস টাইপের?
নর্মাল বেলাটা এইটাই আপনার আগের থেকে এটাই মানুষে খাইতেছে না।
আচ্ছা, আর তারপরে এটা পরবর্তীতে আপনারা করছেন।
জি জি জি, এটা এখন নতুন, আগের পুরানো।
তো এইটা সেই আঠারোশো সত্তর সাল থেকে চলতেছে।
জি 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 জি, এটাই চলতেছে।
এই বিস্কুটটা অ্যাকচুয়ালি কি? এটা কি একটু টোস্ট টাইপের কিছু, তাই তো?
টোস্ট টাইপের, জি, সফট, হ্যাঁ অনেক সফট।
টোস্ট টাইপের বিস্কুট। এটা কি চা দিয়ে খেতে মজা লাগবে?
চা দিয়ে চা দিয়ে খেতে অনেক টেস্ট।
চা দিয়ে খেতে মজা লাগবে।
জি,
আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস কত?
এটা হচ্ছে একশো দশ টাকা। তুমি একটা প্লেটে করে পিছনের থেকে চার পিস বেলা নিয়ে আসো একবার, সুন্দর থেকে মিস্ত্রি বললে দিবে, সুন্দর থেকে বেলা।
একশো দশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
একটু টেস্ট করে দেখেন না,
হ্যাঁ শিওর। এটাই হচ্ছে সেই বেলা বিস্কুটটা যেটার এত হাইপ, এটার ওয়েটও অত বেশি না, তো শুধু খেলে হয়তো বা অত বেশি টেস্ট লাগবে না, না চা দিয়ে খাইলে বেশি লাগবে।
চা দিয়ে খেলে বেশি লাগবে আর কি।
তো আমি একটু ট্রাই করে দেখি তাও। না, শুধু যথেষ্ট টেস্ট আছে, একটু মিষ্টি মিষ্টি। এটা কি মাখন বেলাটা না নর্মাল বেলা?
জি, হালকা মিষ্টি। না, এটা নর্মালটা, নর্মালটা
এটাই তো অনেক ভালো লাগতেছে। আর আপনার কি এমনি বিস্কুটটা প্রসেসিং হতে কেমন সময় লাগে?
ওইটা দুই দিন সময় লাগে আমাদের, দুই দিন সময় লাগে।
এক বিস্কুট দুই দিন সময় লাগে, মানে পুরা দুই দিনই কি প্রসেসিং এর মধ্যে থাকে?
এটা মানে ইচ্ছা করলে আপনার প্রোটেকশন আমরা দিতে পারি না বেশি, যেমন দেখেন দোকান পুরাটা খালি, দিতে পারি না আমরা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওইভাবে চাহিদা অনুযায়ী দেওয়া যায় না।
আর যেহেতু আমরা এখনো ওই ডিজিটাল কোনো কিছু মেশিন ইউজ হয় না, ওই আগের পুরানো তন্দুলে বিস্কিটটা বানানো হয়।
হুম হুম, সবকিছু হাতে।
জি জি, সবকিছু হাতে।
আর এমনি এটা সাপ্লাই কত দূর পর্যন্ত গেছেন আপনারা?
না আমরা না আমরা শুধু চিটাগাঙে, আর আমরা পাইকারি সেলটা দেওয়া হয় না।
চিটাগাংয়েই আছেন? মানে এটা কি চিটাগাংয়ের ঐতিহ্য বলে কি আর কোথাও দিবেন না এরকম কিছু, যে ঢাকা বা অন্য কোনো জায়গায় দিবেন না?
না সম্ভব হয় না, সম্ভব হয় না, প্রোডাকশন দিয়ে পারে না, পারা যায় না মাটির তুলতুলের কারণে আর কি।
আচ্ছা, আর আপনাদের কোম্পানি কি বলে, এটা কি মানে আরো বাড়াইলে প্রোডাকশন তো পসিবল মনে হয় সারা বাংলাদেশে?
প্রোডাকশন বাড়াইলে আসলে আমরা ওই আপনার ঐতিহ্যটা ধরে রাখতে পারবো না, আর শেষ হয়ে যাবে সবকিছু।
আচ্ছা, সেই ঐতিহ্য ধরার জন্য যারই খাইতে হবে সে চিটাগাংয়ে এসে খাবে।
এখানে আসতে হবে। জি জি, অনেকে অনেকে ঢাকা থেকে ফোন দেয়, ফোন দিয়ে কুরিয়ার সার্ভিসে নিয়ে যায়, এগুলি আমরা দিই।
আচ্ছা, এটা একটা ভালো গুণ। আচ্ছা, এইগুলা করতে পারবে, এটা করতে পারবে।
জি জি, আমরা দিই।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এটা তো অনেক পুরানো, কিন্তু অ্যাকচুয়ালি কতদিন পুরানো এটা যদি একটু বলতেন?
এটা হচ্ছে আঠারোশো সত্তরে স্থাপনা, সত্তরে।
আঠারোশো সত্তর সাল থেকে, মানে দেড়শো বছরেরও বেশি হয়ে গেছে।
জি, একটু দেড়শো বছরের একটু বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা প্রথম থেকে এই যে ওনার যে একটা ছবি দেখতেছে, উনি কি মেইন মালিক এটার?
জি না, উনি হচ্ছে মেন মালিকের নাতি, উনি হচ্ছে নাতি।
আচ্ছা, মানে কয় পুরুষ ধরে তাহলে চলতেছে এটা?
এখন বর্তমানে চতুর্থ জেনারেশন চলতেছে। জি জি জি,
চতুর্থ জেনারেশন চলতেছে। আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন?
আমি আছি এখানে ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। সরকারি চাকরি এত বছর করে না মানুষ।
সব দিকে কিছু কিছু জি জি দেখতে হয়।
ছাব্বিশ বছর ধরে যেহেতু আছেন এখানে, তাহলে সবকিছুই তার জানা এবং সে সেইভাবে সবকিছুই টোটালটা মেনটেন করতেছে।
জি জি
তো আপনারা আসলে তো দেখবেনই ভাইকে এখানে।
জি জি,
আর thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য, অনেক ভালো লাগলো। আপনার নামটা একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। খোকন। জি।
খোকন, খোকন সাহেব। তো ওনার সাথে এসে দেখা করবেন এবং উনি আপনাদেরকে যা চাইবেন সবকিছুই সাপ্লাই দিতে পারবেন।